সুপ্রিয় দর্শক, বিয়াম ফাউন্ডেশনে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বিয়াম ফাউন্ডেশনে শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত অন্যান্য পদে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আপনারা যারা বিয়াম ফাউন্ডেশনে আবেদন করবেন, আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। আপনারা যদি আমাদের এই পুরো ভিডিওর সঙ্গে থাকেন তাহলে আপনারা বিয়াম ফাউন্ডেশনে আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো বিয়াম ফাউন্ডেশনে আমরা দেখতে পাচ্ছি যে সহকারী শিক্ষক, প্রিন্সিপাল এবং হচ্ছে ধর্ম বিষয়ক শিক্ষক, প্রভাষক, এ ধরনের অনেক ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো আপনারা যারা বিয়াম ফাউন্ডেশনে শিক্ষক পদে আবেদন করবেন, বিভিন্ন শিক্ষক পদে, আপনাদেরকে আমরা নিয়ম কানুনগুলো জানিয়ে দেব এবং সর্বশেষ আমরা পদের যেই লিস্ট সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা চাইলে যে যে পদে আবেদন করবেন, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে সেখান থেকে আপনারা এই স্ক্রিনশট নিয়ে যে যে পদে আবেদন করে সেটা করবেন। আমরা আবেদন করা সিস্টেমগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স সীমা একত্রিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের তারিখে অধ্যক্ষের পদে সর্বোচ্চ চল্লিশ বছর, উপাধ্যক্ষ, প্রভাষক ও সহকারী শিক্ষক পদে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং অন্যান্য পদে সর্বোচ্চ তিরিশ বছর। আবেদনপত্রে অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানের নাম ও প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সকল যোগ্যতার সনদপত্রে অভিজ্ঞতার প্রযোজ্য ক্ষেত্রে সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম দুই কপি, পাসপোর্ট সাইজের ছবি সহ সকল ডকুমেন্টের এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ অবলিক পৌরসভা অবলিক সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ দাখিল করতে হবে। একজন আবেদনকারীর একাধিক প্রতিষ্ঠান বা পদের জন্য আবেদন গ্রহণযোগ্য নয়। কর্তৃপক্ষ প্রয়োজনে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারেন। ত্রুটিপূর্ণ অবলিক অসম্পূর্ণ আবেদন কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষ যে কোনো পর্যায়ে নিয়োগ কার্যক্রম বাতিল স্থগিত করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণের সংক্রান্ত তথ্যাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ Biam dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপে দেওয়া হলো। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণকে অনলাইনে আবেদনে সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট কমপ্লিট করতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি যে টেলিটক প্রিপেড মোবাইল ফোন নাম্বারের মাধ্যমে এস এম এস করে আবেদন ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্রে তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্ক্যানে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হচ্ছে ষাট কেবি। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সত্যতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি সম্ভব হলে রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়তা হিসাবে সংরক্ষণ করুন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো এস এম এস প্রেরণের নিয়মাবলী, আবেদন ফি অনলাইন অ্যাপ্লিকেশন যথাক্রমে পূরণ করতে হবে। এটি হচ্ছে সাধারণ নিয়মে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে আবেদন করতে হবে। ইউজার আইডি দেওয়া এবং থাকবে এবং ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো Teletalk prepaid mobile phone number মাধ্যমে দুইটি এস এম এস করে অধ্যাপক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক পদের জন্য আবেদন ফি এক হাজার টাকা ও সার্ভিস চার্জ একশো পনেরো টাকা সহ মোট এগারোশো পনেরো টাকা এবং শিক্ষক ও অন্যান্য পদের জন্য আবেদন ফি পাঁচশত টাকা ও সার্ভিস চার্জ বাবদ আটান্ন টাকা সহ মোট পাঁচশত আটান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এজন্য আপনাকে আবেদনপত্র পূরণ করার সাথে সাথে হচ্ছে আপনাকে টেলিটকের মাধ্যমে টাকাটি পেমেন্ট করে দিতে হবে। টাকা পেমেন্ট করার সাথে সাথে হচ্ছে আপনি আবেদনকৃত একজন ব্যক্তি হিসেবে গণ্য হবেন। তো এই ছিল বিয়াম ফাউন্ডেশনে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এই চাকরি সংক্রান্ত সকল আবেদনগুলো করতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে আবেদনটি করে দেব। তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কোনো পে করতে হবে না, শুধুমাত্র আপনারা সরকারি যে টাকা সেটা দিলে হবে, সাথে সার্ভিস চার্জ হিসাবে মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করা হবে। এই ছিল আমাদের বিয়াম ফাউন্ডেশনে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।